কার নামে টাকা পাঠান?
খরচ না, এখন তো বউয়ের নামে পাঠাই।
বোন নামে নাকি পরিবারের নামে? বউর নামে টাকা পাঠান?
হুম, বউয়ের নামে পাঠাই।
বউ আছে না গেছে?
বউ থাকবো না কেন, বউ আছে। যা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলবো।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আপনি ইটালিতে আছেন?
আমি প্রায় পনেরো বছর পনেরো বছর আছে।
পনেরো বছর ইতালিতে আছেন। আচ্ছা আচ্ছা, দেশের বাড়িতে টাকা পাঠান?
হ্যাঁ, দেশে তো টাকা পাঠাই,
প্রতি মাসে টাকা পাঠান?
প্রতি মাসে পাঠাইতে হয়। যার বউ চলে যাবে চলে যাবে। আমার দেশের বাড়ি নোয়াখালী।
দেশে বাড়ি নোয়াখালী। নোয়াখালী মানুষ তো বউর নামে টাকা পাঠান না, তাহলে আপনি কেন প্রতি মাসে বউর নামে টাকা পাঠান? এই জিনিসটা বুঝলাম না।
না, আমি না না আপনি শুনলে হয়তো ভুল শুনছেন। আমি বোন নামে টাকা পাঠাই। অনেকে পরিবারের নামে পাঠায়, মায়ের নামে পাঠায়, আমি বোন নামে টাকা পাঠাই।
কিন্তু অনেকে আমাদের বাংলাদেশের মানুষের ভিতরে ধারণা আছে যে বউর নামে টাকা পাঠালে বউ নাকি চলে যায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
চলে গেলে চলে যাবে, চলে গেলে চলে যাবো, যে চলে যাবো তাকে ধরে রাখা যাবে যাবে নাকি?
ভাই সুন্দর একটা কথা বলছেন, আসলে সত্যি একটা কথা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আছি আমি ট্রাভেল বাংলার পক্ষ থেকে, আমি সোহাগ আছি এই মুহূর্তে, আর আছি এখন ইটালিতে। আর ইটালিতে আমার সাথে আজকে দেখা হয়েছে এক বাংলাদেশি ভাইয়ের সাথে, আর তার কাছে কিছু প্রশ্ন আমি অলরেডি করে ফেলছি, আপনারা শুনছেনই। এবং আজকে উনি কবির ভাই, কবির ভাই আমার সাথে আছেন। আর কবির ভাই একজন বাংলাদেশি, আর তার বাড়ি হচ্ছে, আপনার বাড়ি হচ্ছে নোয়াখালীতে।
নোয়াখালী।
ওনার কাছে আমার প্রশ্ন প্রশ্ন ছিল যে নোয়াখালী মানুষ তো বউর নামে টাকা পাঠায় না, কিন্তু কবির ভাই সবসময় বউর নামে টাকা পাঠায়। এখন ওনার যে উনি যে উত্তরটা দিছে যে যে থাকা সে থাকবো, যে চলে যাবার সে চলে যাইবো, এটা হচ্ছে বাস্তব সত্য। এমন ঘটনা ঘটছে ইটালিতেও হয়েছে বা ইউরোপের বিভিন্ন দেশে হয়েছে বা অন্যান্য দেশে হয়েছে, যারা বউরে এই দেশে নিয়ে আসছে সেই বউ যে চলে যাওয়া সেই বউ গেছে, এমন ঘটনা আছে, তাই না ভাই? কি সত্য না মিথ্যে বলছি?
হুম, সত্য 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 সত্য।
সত্য না ভাই? এটা
যে চলে যাবো সে চলে যাইবে, আর যে থাকার সে থাকবে,
যে থাকা সে থাকবোই, আর যে চলে যাওয়া সে কিন্তু চলে যাইবই, তাই না?
চলে যাবে।
তো একটা কথা হইতেছে যে এই যে এখন শীত, এই শীতের ভিতরে আপনি কেন দেশে না যে আপনি কেন ইটালিতে, মানে আপনি কি সবসময় কাজ করেন? বেশিরভাগ মানুষই তো এই শীতের সময়, যেমন আমার নিজেরও কাজ নেই, আমি দেশে চলে যাবো কিছুদিন পরে, কিন্তু এই শীতের ভিতরে আপনি কেন ইটালিতে এখন কি করেন?
তা আমার কাজ আছে এই যে এবছর আমি প্রতি বছর এই টাইমে দেশে চলে যাই, এবছর যাই না।
একটু জোরে বলতে হবে ভাই দর্শকের উদ্দেশ্যে।
আমি প্রতি বছর সামারে কাজ করে দেশে চলে যাই। এই বছর এখন কাজ আছে, এই জন্য আমি আজ যাইতেছি না এবছর। আর ফ্যামিলি নিয়ে আসার চেষ্টা করতেছি তো, এই জন্য লুঙ্গো কাজের প্রয়োজন, মানে সারা বছরের কাজের প্রয়োজন আছে এখানে, চেষ্টা চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, প্রতি আচ্ছা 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 হুমায়ুন ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন হইতেছে, এই যে যে মানুষ বাংলাদেশ থেকে যে ফুলুসি দিচ্ছে বা এটা সেটা দিচ্ছে, যে প্রতি বছর যে লোকজন আসছে, এই বছর যেটা শুনছি খুব কম জমা দিচ্ছে, মানে এই যে বছরে বছর এটা যে অনেক কঠিন হয়ে যেতেছে, এই ব্যাপারটা নিয়ে আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
ব্যাপার হলো যে এখন বর্তমানে বাংলাদেশে অ্যাম্বাসিতে তো ভিসা দিতেছে না, ভিসা হইতেছে কিন্তু বাংলাদেশে অ্যাম্বাসিতে ভিসা দিতেছে না। যদি কেউ আসার ইন্টারেস্ট থাকে, আগে কোনো টাকা পয়সা না দিয়ে চেষ্টা করবেন এমনি যে ভিসা যাও, যেদিন আপনার হাতে পাবেন ওই দিন টাকা দিয়ে দিয়ে ফেলবেন আর কি।
জি।
এর আগে টাকা টাকা পয়সা লেনদেন করা দরকার নাই, এটাই বলার ইচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা
আসার লোকজন তো আসতে চাইবে, তো আসতে চাইলে কিন্তু কোনো দালালকে বা কাউকে প্রথমে টাকা দেওয়ার দরকার নাই। যে যেদিন বিষয় হবে সে হাতে পাবেন, নুরাস্তা না, ভিসা যেটা অরিজিনাল ভিসা পাসপোর্টে দিবে ওই দিন টাকা দিয়ে টাকা পরিশোধ করে দিবে।
দুই হাজার পঁচিশ সালে তো অলরেডি জমা হয়ে গেছে, নভেম্বর মাসে সাবমিট হয়ে গেছে, দুই হাজার পঁচিশ সাল শেষ।
জি জি।
অনেকে আমাকে প্রশ্ন করে দুই হাজার ছাব্বিশ সাল, সাতাশ সাল বা আঠাশ সাল যা আছে, বা বিশেষ করে ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত ইটালিতে লোক আনার কথা, সেটা কি বাংলাদেশ কি ব্ল্যাক লিস্টে আসতে পারে? সে ব্যাপারে কোনো মানে আপনার কি চিন্তা ভাবনা?
না, এখনো এদের এদের লোকের প্রয়োজন আছে, এরা হয়তো যেহেতু বাংলাদেশের লোকেরা পরিশ্রম করে তো কাজ করে, আশা করি ব্ল্যাক লিস্টে এখন আর পড়বে না।
আচ্ছা আচ্ছা,
কম হোক বেশি হোক ভিসা দিবে, কিন্তু কিন্তু আপনার কিন্তু না, হ্যাঁ হ্যাঁ দিবে না, না দিবেন দিবে না
ব্ল্যাক লিস্টে দেওয়ার কথা না, তাই না? যেহেতু ব্ল্যাক লিস্টে দিলে এখনই দিত, যেহেতু এই বছরে দিল না ব্ল্যাক লিস্টে, কিন্তু ভবিষ্যতে অনেক যাচাই বাছাই করার চিন্তা ভাবনা। দর্শক যতটুকু দর্শক একটা জিনিস আজকে আপনাদের সাথে বলি, শেয়ার করি, সেটা হচ্ছে যারা বিদেশে আসতে চান বা আমার যে কিছু দর্শক আছে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, সেটা হচ্ছে অনেকে কিন্তু আমার কাছে প্রশ্ন করেন যে দুই হাজার ছাব্বিশ সাল কি ভাই ব্ল্যাক লিস্টে বাংলাদেশ আসবে কিনা বা সাতাশ সাল আসবে কিনা।
দিবে না,
যদি বাংলাদেশ ব্ল্যাক লিস্টে আসতো তাহলে কিন্তু কবির ভাই এবছরে ব্ল্যাক লিস্টে আসতো, ঠিক আছে?
এই বছরে এই বছরে চলে আসবে।
কারণ বাংলাদেশের যে ভিসা কেলেঙ্কারি বা এই যে যে দালাল চক্র বা মধ্যস্থ চক্র আছে এবং অনেক নুল্লাস্তা যেহেতু ফেক হয়েছে, তাহলে কিন্তু বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে ব্ল্যাক লিস্টে চলে আসতো। যেহেতু বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে ব্ল্যাক লিস্টে নাই, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় না যে ছাব্বিশ সাল বা সাতাশ সাল এটা ব্ল্যাক লিস্টে আসবে। আমার মনে হয় এটা ওপেনই থাকবে বাংলাদেশের জন্য, কোটা থাকবেই নির্ধারিত বরং, তাই না?
না না না, হ্যাঁ থাকবে, আশা করি থাকবে ইনশাল্লাহ।
থাকবে। এই শহরে কাজ, এই শহরে কাজের ব্যাপার নিয়ে অনেক কথা বলে আমাকে কিন্তু অনেকে প্রশ্ন করে যে এই শহরে কাজের ব্যাপার নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করে যে ইসের ভাই কি মোবাইল চালান আপনি?
হ্যাঁ, আইফোন চালাই কেন?
আপনি আইফোন চালান?
হ্যাঁ কেন?
না না কেন না, আসলে আমি জাস্ট প্রশ্ন করলাম যে ইউরোপে আসলে কি মানুষ আইফোন চালায়?
হ্যাঁ
আমার তো কিন্তু আইফোন না, কিন্তু মানুষ কেন আইফোন চালায়?
না না না, মানে শখ করি এটা কিনে আর কি। আইফোন সবাই আইফোন চালায় না, সবাই সবাই আইফোন চালায়, বরং সব ইউরোপের মানুষগুলো তার পরিবারের পরিবারের জন্য আইফোন পাঠায়, কেন সবাই আইফোন চালায় না।
সবাই তার আইফোন চালায় না। বাস্তব সত্য, এই যে কথা বলছেন ভাই, কিন্তু বাস্তব সত্যটা বলছে কবির ভাই, এই কথার সাথে আমি একমত যে এখন ইউরোপে যারা বেশিরভাগই আসে তারা কিন্তু আইফোন বাংলাদেশের জন্য কিনে পাঠায় বা পরিবারে কারোর জন্য, ছেলে হোক, সন্তান হোক, মেয়ে হোক, ওয়াইফ হোক বা পরিবারের ভাই ব্রাদার জন্য কিন্তু আইফোন কিনে পাঠায়। কিন্তু ইউরোপে যারা থাকে বেশিরভাগ খুব কম মানুষই আইফোন ব্যবহার করে, কিছু সংখ্যক করে। কিন্তু কবির ভাই আইফোনটা দেখে আমি অবাক হয়ে গেলাম, মানে আকাশ থেকে ভেঙে পড়লাম যে আইফোন, ঠিক আছে। আচ্ছা, এই প্রশ্নটা অপ্রাসঙ্গিক ছিল, যাক আমি দুষ্টামের খাতিরে প্রশ্নটা করলাম।
হ্যাঁ অপ্রস্তুত।
তারপরও একটা বাস্তব সত্য যে ইউরোপে যারা আছে তারা কিন্তু অনেক চিপাই চলার চেষ্টা করে, তাই না ভাই? কি বলেন এই ক্ষেত্রে আপনি?
হুম হুম হুম।
ভাই ক্যামেরার দিকে একটু তাকাই কথা বললে আমি খুশি হব।
চেষ্টা, হ্যাঁ হ্যাঁ চেষ্টা করে আর কি, চেষ্টা করে এই কারণে আপনার টাকা পয়সা সেভ করতে পারে। সে দেশের বাড়িতে সবাই টাকা পাঠালে অনেকে তার ফ্যামিলি আছে, মা আছে, বাবা আছে, ভাই বোন আছে, ওরা খুশি থাকে। কথা হচ্ছে তো নিজে পরিশ্রম করে, কষ্ট করে টাকাগুলো বাড়িতে পাঠায়। এটা আসলে আমাদের জীবনটা এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, তো কবির ভাই আপনার জন্য শুভকামনা রইল, আপনার পরিবার এখানে আসুক সেই দোয়া করি, কামনা করি।
আপনার চ্যানেলে সবাইকে আমার শুভেচ্ছা রইল।
আর আচ্ছা ওকে, তো দর্শক আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আর আপনি যদি কুই বিষয়ে ভিডিও দেখতে চান সেটা নিয়ে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।